নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Zofer সিরাপটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই সিরাপটির কাজ কী, সিরাপটি কী কী দিয়ে তৈরি, সিরাপটি কিভাবে খাবেন, সিরাপটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Zofer হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো অনডেস্টেরন। সিরাপটিতে অনডেস্টেরন আছে 2 mg। সিরাপটি তৈরি করেছে সান ফার্মা ল্যাব। সিরাপটির 30 ml এর দাম আছে 42 টাকা। এবার আমরা আলোচনা করব Zofer সিরাপটির ব্যবহার নিয়ে। তো সিরাপটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। সিরাপটি বাচ্চাদের বমি হলে সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া গা গুলাচ্ছে এই রকম যদি ভাব লাগে সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। সিরাপটি বমি হচ্ছে বা বমি বমি ভাব লাগছে এই দুটো ক্ষেত্রেই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Zofer সিরাপটি কিভাবে ব্যবহার করবেন। তো সিরাপটি দিনে দুইবার সকালে ও রাত্রে খাবার পরে 5 ml করে খেতে হয়। এইভাবে সিরাপটি টানা 5 দিন খাবেন। এবার আমরা আলোচনা করব Zofer সিরাপটির সাইড এফেক্ট নিয়ে। তো সিরাপটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Zofer সিরাপটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।